যদি আপনি মিউচুয়াল ফান্ড সম্পর্কে জেনে থাকেন, তবে নিশ্চয়ই nav শব্দটি শুনেছেন। এখন একটু সময় দেওয়া যাক nav বলতে ঠিক কী বোঝায় তা জানার জন্য। সহজ ভাষায় nav অথবা নেট অ্যাসেট ভ্যালু হল কোনো মিউচুয়াল ফান্ড প্রোডাক্টের একটি ইউনিটের মূল্য। একজন বিনিয়োগকারী কোনো মিউচুয়াল ফান্ডের একটি ইউনিট কিনতে বা বেচতে পারেন এই মূল্যে। কোনো মিউচুয়াল ফান্ড প্রোডাক্টের nav কোনো একদিনের শেষে গিয়ে গণনা করা হয়, আর এর প্রধান নির্দেশক হল সমস্ত সিকিউরিটিজের মূল্য যা তহবিলের একটা অংশ তৈরি করে। nav গণনা করতে হলে প্রথমে আমাদের সমস্ত সিকিউরিটির ক্লোজিং মূল্য দেখতে হবে, যা প্রোডাক্ট তহবিল তৈরি করে। এই মোট মূল্য থেকে আমরা বাদ দেব প্রোডাক্টের খরচ, সাথে এর লায়াবিলিটিও। প্রাপ্য মান থেকে ভাগ করতে হবে সেই মিউচুয়াল ফান্ডের ইউনিট সংখ্যা। এর থেকে আমরা এক ইউনিট প্রোডাক্টের nav পেতে পারি। মার্কেট নিয়ন্ত্রক Securities and Exchange Board of India অথবা সেবি nav গণনা করার জন্য এই ফর্মুলা প্রয়োগ করে। প্রকৃতপক্ষে প্রত্যেক ফান্ড হাউসকে প্রতিদিন তাদের ওয়েবসাইটে সমস্ত মিউচুয়াল ফান্ডের nav জানাতে হয়, সাথে অ্যামফি অথবা Association of Mutual Funds of ইন্ডিয়ার ওয়েবসাইটেও জানাতে হয়। তাই আপনি যদি ৫,০০০ টাকা বিনিয়োগ করতে চান যে মিউচুয়াল ফান্ডের nav ২০ টাকা, সেখানে আপনি সেই প্রোডাক্টের ২৫০টি ইউনিট কিনতে পারবেন। এখন এর মধ্যে কোন প্রোডাক্টটি আপনার ভালো মনে হয়, যেটির nav ১০ টাকা নাকি যেটির nav মূল্য ১০০ টাকা? এই প্রশ্নটি বিভিন্নভাবে বিভিন্ন টাকার অঙ্কে নতুন ফান্ডে অথবা নতুন মিউচুয়াল ফান্ডে বিনিয়োগকারীদের আকর্ষিত করে। উত্তরটি হল, আপনি সহজে এই তুলনাটি শুধুমাত্র ন্যাবের ভিত্তিতে দুটি আলাদা প্রোডাক্টে করতে পারবেন না, কারণ প্রোডাক্টের nav শুধুই একটি স্থির মূল্যের ওপর নির্ভরশীল। উচ্চ nav সম্বলিত একটি প্রোডাক্ট আপনাকে কম রিটার্ন দিতে পারে কম লাভ সম্বলিত একটি প্রোডাক্টের থেকে, অথবা উল্টোটাও হতে পারে। সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনার আরও তথ্য প্রয়োজন, যেখানে বর্তমান nav নিজেই নির্দেশ করে ফান্ডের কর্মক্ষমতা। কিভাবে nav পরিবর্তিত হয়েছে সেটি দেখলেই আপনি বুঝতে পারবেন কিভাবে আপনার বিনিয়োগ কাজ করছে। ফান্ডের মধ্যে ন্যাভের মুভমেন্টকে বেঞ্চমার্ক সূচকের সাথে তুলনা করতে ভুলবেন না। সাথে একই ধরনের অন্য ফান্ডের গড় রিটার্নের সঙ্গে একই সময়সীমার মধ্যে তুলনা করুন। এই তুলনাটি আপনাকে আরও বিস্তারিত ধারণা দেবে ফান্ডের পারফরমেন্স সম্পর্কে। তাই পরের বার যখন মিউচুয়াল ফান্ডের nav সম্পর্কে শুনবেন, মনে রাখবেন বাইরে থেকে দেখে কোনো কিছুই বিচার করা যায় না।
Mutual fund investments are subject to market risks. Read all scheme related documents carefully.
Mutual ফান্ডে বিনিয়োগ বাজারে ঝুঁকি সাপেক্ষ। স্কিম সংক্রান্ত সমস্ত নথি সতর্কভাবে পড়ে দেখুন।